হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে শুভ সকাল। আর আজকে হচ্ছে মঙ্গলবার। আর দেখো সকালে সব বাসি কাজ করে চলে এলাম পুরো ঠাকুরের বাসন ধুতে। দেখো, আর আজকে অন্য কাজ আমি শেয়ার করিনি, আজকে ঠাকুরের বাসন দেওয়ার থেকে শুরু করলাম। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর সবাই ভালো ভালো কমেন্ট করো কেমন কি ধরনের ভিডিও চাই তোমাদের। আর দেখো আমি এখন চলে আসলাম ফুল তুলতে, কারণ আমাদের বাড়িতে একদম ফুল গাছ নেই। তো দেখো ফুল এনে আমি পুজো দিয়ে দিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে আজকে পুজো দিতে। তো দেখতে পাচ্ছ অনেক ভালো লাগছে চারিদিকে ফুল। আর এখানে দেখো স্বর্ণকে বিস্কিট দিয়ে দিলাম, কারণ স্বর্ণ সকাল থেকে কিছু খায়নি, তার জন্য স্বর্ণকে দিয়ে দিলাম বিস্কুট। আর আমার স্বর্ণ না একদম ভাত খেতে চায় না, ও এতটা দুষ্ট কি বলবো, একদম শুকিয়ে গিয়েছে দেখো ভাত না খাইয়ে। আর তারপর স্বর্ণকে স্বর্ণকে বিস্কিট দিলাম, ও খেলা করছে খেতে খেতে। আর এদিকে আমি কাপড়টা ধুয়ে শুকাতে দিয়ে দিলাম, কারণ এখন রৌদ্র উঠেছে তো কাপড়টাকে শুকোতে দিলাম। দেখো অনেক কাপড় ধুয়েছি কিন্তু। আর তার আগে দেখো এতটা রৌদ্র উঠেছে, তার জন্য ভাবলাম না একটু ফুল বড়ই আছে ওটাকে শুকোতে দিয়ে দিই, কারণ আমার মা মাসি বাড়ির থেকে এনেছে এত কষ্ট করে, তো বগরিগুলিকে তো শুকোতে দিও। তোমরা কি বলো জানি না, আমরা তো বগরি বলি, তো কমেন্ট করে বলবে তোমরা কি বলো। আর এখানে দেখো সকালের বাসি ভাত ছিল, ওটাকে ফ্রাই করে নিয়েছি ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে। তো আমরা এটাই খাই সকালবেলা যদি থাকে ভাত। আর এখানে আমি সিম কেটে নিচ্ছি রান্নার জন্যে। আর আজকে অন্য কিছু বেশি রান্না করব না, আজকে সিম আলু, তারপর আলু ভাজা আর শাক ভাজি করবো, আর কিছু না। আর এখানে দেখো আমি দেখছি পোকা আছে কি না, এইভাবে কাটলে কিন্তু পোকা থাকে না। আর দেখো ভাতও বসিয়ে দিলাম। আর তারপর দেখো একদম চলে এলাম রান্নার পর। আর এখানে রান্না হয়ে গেছে, দেখো কি কি রান্না করলাম, শাক আর আলু ভাজা, সিম আলুর তরকারি।
তো সনকে চান করিয়ে পুরো রেডি করে দিয়েছি, দেখো।
তারপর সনকে স্নান করিয়ে একটু রোদ্রোর দিকে বসে আছি, কারণ সনর এতটা ঠান্ডা লাগছিল।
টাটা দিকে টাটা।
আর স্নান করার সময় এত কান্না করে।
তো সনকে এখন চান টান করে পুরো রেডি করে দিয়েছি, দেখতে পাচ্ছ সনক।
আর সনর দুষ্টুমি দেখো কি অবস্থা সনর।
খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছিলাম আর ভিডিও করতে পারিনি। আর এখন বিকেল বাজে সাড়ে চারটা, আর সনক গেছে খেলতে। তো চলো সনকে দেখাই কি করছে। সনক এইসব। তো দেখো বাচ্চাদের সাথে সনক খেলা করছে, দেখো ওরা খেলছে, সনক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এদেরকে দেখাই আমাদের গাছে দেখো কি সুন্দর গোলাপ ফুল দুটো ধরেছে দেখো। তো সন্ধ্যা হয়েই গেছে, একদম চলে এলাম সন্ধ্যাবেলা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সন্ধ্যা আর ঠাকুর সহ্য দিয়ে। তারপর আমি চা করে নিয়েছি সবাইকে দিয়ে, আমিও বসে পড়েছি চা খাওয়ার জন্যে। আর সন্ধ্যাবেলা চা না খেলে একদম মাথা যন্ত্রণা উঠে যায় আমার। আর তারপর তোমাদের দাদা ভাই বাজার নিয়ে এসেছে, দেখো মাছও নিয়ে এসেছে। তো মাছগুলিকে ধুয়ে নিচ্ছি, এটা স্বর্ণর ফেভারেট। আর আমার স্বর্ণ অন্য মাছ আমি খাওয়াতে চাই না, কারণ অনেকটা কাটা থাকে, তার জন্য আমি বলি পামফ্লেট মাছ আনতে স্বর্ণর পাপাকে। আর এখানে রান্না করে নিচ্ছি মটর আলু দিয়ে পামফ্লেট মাছের ঝোল করে নেবো আজকে, আর কিছুই না।
আর কারণ দুপুরে সবজি আছে তার জন্য আর বেশি কিছু বানাবো না, আর এখন মাছের ঝোলটাই করে নেব। আর দেখো সন ঘুম থেকে উঠে সনর পাপা গান চালাচ্ছে কম্পিউটারে, আর দেখো সন নাচছে কিভাবে। তো সন নাচুক, আমি তারপর মাছটা দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। সবজি
ওনার বদমাইশি দেখো, এই যে প্রত্যেকদিন বাসনের এই জায়গায় আমি বাসন রাখি, আর ও দেখো নামিয়ে নামিয়ে কী করে বদমাইশি। তো আমার রান্না বাড়া শেষ। আর দেখো সোনর বদমাইশি দেখো কি করছে ও। আর এখন বাজে রাত নয়টা, এখনও ও ঘুমায়নি, এত বদমাইশি করে দেখো। তো আমার রান্না বাড়া শেষ, দুপুরে সবজি ছিল তার জন্য একটু মাছের ঝোল করেছি মটর আলু দিয়ে, আর কিছু না। তো আজকের মতো ভিডিও এখানে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর কমেন্ট করে বলবে আমার ভিডিও কেমন লাগে।